দেখেন, আমরা প্রথমে রুমে ঢুকে ওয়াল প্যানেলিংটা চোখে পড়ে, আমরা ওয়াল প্যানেলিং করে তার উপর আমরা এই 3D বোর্ডগুলো লাগাই দিচ্ছি। এটা একটা 3D design করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা আমরা হচ্ছে গর্জন বোর্ডের উপরে এই 3D ডিজাইনটা করেছি। এইটার নিচে আমরা 3 মিলি একটা পিভিসি দিছি, ওয়ালের ড্যামটা আমাদের বোর্ডে লাগবে না। টিনার ওখানে দেখেন অ্যাক্রিলিক এসপিএল দিয়ে দুটা মিশিয়ে কাজ করা আমাদের।
খুবই চমৎকার লাগছে এই পাশে। তো এখানে একটা আলমারি করা হয়েছে, এখানে
এদিকে একটা পাল্লা আছে, দেখেন অনেক কিছু রাখা হয়েছে। এগুলো আমরা 100% কবজাগুলো দিয়ে থাকি এসএস, এমনকি হাতুলগুলো দিয়ে থাকি ক্রিস্টাল কোম্পানি, এগুলা নাম্বার 1।
চমৎকার,
ড্রেসিং টেবিলে আমরা এমন একটা লাইট দিছি, দেখেন লাইটটা দেখেন একটা 2-3টা আলো হবে।
ওয়াও, খুব চমৎকার। তো দর্শক, যেটা বলছিলাম, আবারও কিন্তু চলে আসলাম চমৎকার আরও একটা লাইভ ইন্টেরিয়র প্রজেক্ট আপনাদেরকে দেখাবো। যারা আপনার ঘর এবং বাসা বাড়ির জন্য কাজ করাতে চান, আপনারা কিন্তু এই কোম্পানির দ্বারা কিন্তু আপনারা সব ধরনের ইন্টেরিয়রের কাজ কিন্তু করাতে পারবেন। তো বিস্তারিত আমরা জানবো। আর আজকে আমরা রয়েছি ভাই ভাই ইন্টেরিয়রের লাইভ একটা প্রজেক্টে। তো আমাদের সাথে রয়েছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে মিরপুর ১ নাম্বার
আচ্ছা, মিরপুর ১ নম্বর মাজারের সাথেই।
মাজারের সাথে। হ্যাঁ
আচ্ছা, আপনারা কি সারা বাংলাদেশেই কাজ করেন?
হ্যাঁ, সারা বাংলাদেশে করি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই বাসাটায় মূলত কি কি কাজ করেছেন একটু যদি বিস্তারিত বলতেন আমাদেরকে।
এই বাসায় অনেকই কাজ হয়েছে। আমরা প্রথমত টিভি ক্যাবিনেট থেকে শুরু করি।
আচ্ছা, টিভি ক্যাবিনেটে এখানে মনে হয় 3D একটা কিছু ইউজ করেছেন।
হ্যাঁ, এটা একটা 3D design করা। এটা আমরা হচ্ছে গর্জন বোর্ডের উপরে এই 3D ডিজাইনটা করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটার নিচে আমরা 3 মিলি একটা পিভিসি দিছি, ওয়ালের ড্যামটা আমাদের বোর্ডে লাগবে না। আর এটার কালার করেছি আমরা ডুকু পেন্ট।
আচ্ছা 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 আচ্ছা, ডোকো পেইন্ট কালার করেছেন।
হ্যাঁ, ডুকু পেন্ট কালার করছি।
আর এই যে ঢেউ যেটা দেখা যাচ্ছে এটা গর্জন বোর্ড।
এটা গর্জন বোর্ড, বোর্ডের উপরে আমরা ডিজাইনটা করেছি।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, খুবই চমৎকার লাগছে। আচ্ছা, এটা আপনার এটা খরচ কেমন হয় ভাই?
এটা 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট আসে।
জি জি।
আপনারা দেখেন খুবই চমৎকার লাগছে। আচ্ছা, ওকে।
এই পাশে আমরা দেখেন শোপিস রাখার জন্য একটা বক্স করে দিছি, এটা ভিতরে লাইটিং করে দিছি।
আচ্ছা আচ্ছা, ওয়ার্ম কালার দেখা যাচ্ছে বাইরে থেকে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা সহই আমাদের থাকবে 1200 টাকা স্কোয়ার ফিট,
1200 টাকা স্কোয়ার ফিটে আপনারা কিন্তু করাতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়। আবার এই পাশে দেখেন একটা চারকোলের ডিজাইন করে দিছি আমরা, চারকোল ডিজাইন করে দিই, এটা সহই সম্পূর্ণ কাজ থাকবে 1200 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, চারকোল ডিজাইন করেছে, দেখেন এটা কিন্তু চারকোল ডিজাইন করা হয়েছে। আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাই দর্শক, যাদের আসলে করানোর প্রয়োজন হয় আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। ওকে, তো ভাই এরপরে কি দেখাবেন?
এটা আমরা সিলিংটা দেখাই ভাইয়া।
আচ্ছা ওকে, সিলিংটা একটু দেখাই দর্শক, সিলিং।
এই সিলিংগুলো আমরা করেছি 2-1 গর্জন কাঠ দিয়ে, আর 12 মিলি পেলেন পার্টেক্স বোর্ড দিয়ে করা হয়েছে।
আচ্ছা, তো টিভি ক্যাবিনেটের উপরে যদি আমরা দেখাই, এখানে সিলিং করেছেন ভাই, সিলিং কি দিয়ে করেছেন?
সিলিং আমরা করছি গর্জন মোটা 1-2 কাঠ দিয়ে, 12 মিলি পার্টেক্স বোর্ড দিয়ে, এটা এনামেল পেন্ট সহ করা।
আচ্ছা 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 আচ্ছা
এটা থাকবে আপনার 470 টাকা স্কোয়ার ফিট, আর লাইটিং দিয়ে করলে 600 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, যদি লাইটিং ছাড়া করেন 470 টাকা। তো সিলিং এ ভাই আপনারা কি কি ইউজ করেছেন যদি আর একটু বিস্তারিত বলে দিতেন।
সিলিংয়ে আমরা ইউজ করছি, এটা হচ্ছে 2-1 গর্জন মোটা কাঠ। এই কাঠগুলো দিয়ে আমরা ফ্রেম করেছি, তারপরে আমরা 12 মিলি প্লেন পার্টেক্স বোর্ড দিয়ে এই সিলিংটা করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এই সিলিংগুলো টেকসই কেমন হয় ভাই?
এটা আমরা 20 বছর গ্যারান্টি দিই, 20 বছর।
20 বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, গর্জন দিয়ে করেছেন তাই তো?
জি জি, গর্জন।
তো সাগর ভাই, এরপরে কি দেখাবেন আমাদের?
এটা এই পাশে আমরা একটা ডিনার অর্গান করেছি, এটা দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই ডিনার অর্গান দেখেন, অ্যাক্রিলিক এসপিএল দিয়ে দুইটা মিশিয়ে কাজ করা আমাদের,
আচ্ছা, অ্যাক্রিলিক এবং এইচপিএল দুইটার সমন্বয় করে।
এসপিএল দিয়ে দুইটা দিয়ে আমাদের কাজগুলো করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অনেকে তো শুধু এইচপিএল দেয় বা অনেকে শুধু অ্যাক্রিলিক দেয়।
হ্যাঁ হ্যাঁ দেয়, আমরা দুইটা মিশিয়ে কাজ করেছি।
আচ্ছা আচ্ছা
এখন এদিকে আছে আমাদের দেখেন ডায়মন্ড কাটিং গ্লাস, আবার এর উপরে আমরা একটা মার্বেল দিছি, এইগুলো আমরা অনেক সেলফ করে দিছি। দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে। মানে আমরা ফুল এই পাশে যদি দেখাই, খুবই চমৎকার লাগছে এই পাশে। যারা আসলে নিতে চান এই ডিনার ওয়াগনগুলো আপনারা হচ্ছে কেমন খরচে ব্যয় করেন?
এটা দেখেন একটা অনেক বড় একটা স্পেস করা হয়েছে, এটা ডিনার সেট রাখবে আর কি।
আচ্ছা আচ্ছা,
আর এইটা আমরা করি হচ্ছে পার স্কোয়ার ফিট 1900 টাকা করে।
1900 টাকা স্কোয়ার ফিটে আপনারা করাতে পারবেন।
হ্যাঁ, 1900 টাকা পার স্কোয়ার ফিট। দেখেন ভিতরে অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, উপরেও কিন্তু অনেক জায়গা আছে, আপনারা কিন্তু দেখেন খুবই চমৎকার লাগছে। এগুলো কি লাইটিং টাইটিং সব সহ?
হ্যাঁ, লাইটিং মেটিং সব সহ।
সহ আপনারা কিন্তু 1900 টাকা স্কোয়ার ফিটে এগুলো আপনারা করাতে পারবেন। ওকে, এই পাশে আমরা যদি দেখাই।
এদিকে আসেন ভাইয়া, এইটা কিন্তু একটা জানালা ছিল, আমরা জানালাটা আটকে দিছি, এটা একটা ওয়াল প্যানেলিং করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্যানেলিংটা আমাদের রেট থাকবে 500 টাকা স্কোয়ার ফিট। আর এইখানে আমরা গ্লাস দিয়ে ডিজাইন করে দিছি, এইটুকু জায়গা আমাদের রেট থাকবে 1000 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ভিভেল করে নিলে এগুলো 1000 টাকা স্কোয়ার ফিট।
1000 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এরপরে যদি আমরা যাই,
এটা একটা বেসিং ক্যাবিনেট। এই ক্যাবিনেটে আমরা কাজ করেছি কিভাবে, এটার চারকোল বলে, এই চারকোলের নিচে আমরা গর্জনে একটা বোর্ড দিছি, তার নিচে আমরা 3 মিলে একটা পিভিসি দিছি, যাতে ওয়ালের ড্যামটা আমাদের বোর্ডে কোনো সময় লাগতে না পারে।
আচ্ছা, লাগতে না পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার স্কোয়ার ফিট থাকবে আমাদের 1000 টাকা স্কোয়ার ফিট।
1000 টাকা স্কোয়ার ফিটে এখানে করা হয়েছে। ওকে, আচ্ছা, এরপরে যদি আমরা যাই, এই পাশে আরেকটা ক্যাবিনেট করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আর একটা ক্যাবিনেটে এখানে আমরা একটা গ্যাপ রাখেছি, এইখানে ফ্রিজ, একটা ফ্রিজ, নতুন ফ্রিজ আসবে, এটা এই ফ্রিজ ঢুকে যাবে এই গ্যাপে।
আচ্ছা আচ্ছা,
আর এটা একটা সাইডে জায়গা ছিল, আমরা একটা ক্যাবিনেট করে দিচ্ছি, এখানে উপরে অনেক জায়গা আছে, দেখেন এসপিএল দিয়ে করা।
ক্যাবিনেট করে দিয়েছে, এইচপিএল দিয়ে করছেন এটাতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে, এটা এইচপিএল দিয়ে করা হয়েছে।
আর এটা আপনি দেখেন এদিকে আসেন, এটা একটা নিচে একটা শু পিস রাখার জন্য আমরা একটু গ্যাপ করে দিছি, এই শু রাখবে।
হ্যাঁ, চমৎকার, এটা জুতা টুতা রাখতে পারবে।
হ্যাঁ, আর এইখানে আমরা একটা গদি দিব, এই গদির উপরে বসে শু পরতে পারবে।
আচ্ছা
আর এই পিছনে আমরা দেখেন একটা চারকোল দিয়ে দিছি।
আচ্ছা, ওকে ওকে, পিছনেও কিন্তু একটা চারকোল বোর্ড দেওয়া হয়েছে, দেখতেও কিন্তু সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটার রেট থাকবে 1900 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো 1900 টাকা, এই ধরনের ক্যাবিনেট করলে 1900 টাকা স্কোয়ার ফিট আপনারা করাতে পারবেন।
স্কোয়ার ফিট। হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু তারা কাজ করে।
হ্যাঁ, এই যে এইটা একটা সিলিং দেখায় দেন, এই সিলিং এর রেট কিন্তু ওইটাই থাকবে লাইটিং ছাড়া আমরা 470 টাকা, আর লাইটিং দিয়ে আমরা করি 600 টাকা স্কোয়ার ফিট।
ওকে, এরপরে কি দেখাবেন আমাদের? আচ্ছা, এই সিলিংটা, আচ্ছা আচ্ছা, ওকে। যারা সিলিং করতে চান আপনারা কিন্তু এই ধরনের সিলিং করতে পারবেন। এটা কি দিয়ে করবেন আবার একটু বলে দিবেন, সিলিংগুলো আপনারা কি দিয়ে করেন?
এটা আমরা গর্জন কাঠ দিয়ে এবং 12 মিলি প্লেন পার্টেক্স বোর্ড দিয়ে এনামেল পেন্ট করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলো দেখছেন আপনারা, এগুলো কিন্তু করতে পারবেন। ওকে, তো এরপরে আমরা কি একটা bedroom দেখাবেন?
হ্যাঁ, এটা একটা bedroom.
আচ্ছা আচ্ছা, আমরা একটু bedroom এ যাই।
এটা bedroom এ দেখেন, আমরা প্রথমত আলমারিটা দেখাই।
ওকে,
এই আলমারির ভিতরে দেখেন স্পেসটা দেখেন, অনেক জায়গা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে একটা আলমারি করা হয়েছে এখানে।
এদিকে একটা পাল্লা আছে, দেখেন অনেক কিছু রাখা হয়েছে।
আচ্ছা, অনেক কিছু রাখা হয়েছে, আপনারা যদি দেখেন।
এটা একটা আলমারি, এইখান থেকে এটা আমরা আলমারি ইউজ করছি। এটা রেট থাকবে আপনার 1900 টাকা স্কোয়ার ফিট।
1900 টাকা স্কোয়ার ফিট HPL।
হ্যাঁ, ম্যাটেরিয়ালসগুলো আমরা আসলে কি দিই বলি ভাইয়া, এখানে আমরা হাতুল দিছি, এটা ক্রিস্টাল কোম্পানি। আর এই সাইডে আমরা স্টিলের এজিন বিট বলে, এজিন বিট দিছি, এটা শ্যাম্পেন কালার বলে।
আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের SPL board.
আচ্ছা আচ্ছা
আর পিছনে আমরা অবশ্যই পিভিসি থাকবে।
আচ্ছা, পিছনে পিভিসি।
আর এইখানে আমরা করছি ভাই, এটা একটা ড্রেসিং টেবিল।
ওকে,
দেখেন ড্রেসিং টেবিলে আমরা এমন একটা লাইট দিছি, দেখেন লাইটটা দেখেন, একটা দুই তিনটা আলো হবে।
ওয়াও, খুব চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা টাচ একটা মিরর ইউজ করেছেন।
হ্যাঁ হ্যাঁ, টাচ একটা লাইটিং দিছি আমরা, দুই তিনটা আলো হবে। এটা পিছনে আমরা দিছি চারকোল। এই চারকোলের পিছনে কিন্তু আমাদের আরো দুইটা বোর্ড আছে।
আচ্ছা আচ্ছা,
একটা বোর্ড আছে আপনার 12 মিলি গর্জন বোর্ড, তার পিছনে আমরা 3 মিলি একটা পিভিসি দিছি, যাতে ওয়ালের ড্যামটা আমাদের বোর্ডে কোনো সময় না আসতে পারে।
না আসতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, এটা আমরা দেখেন, এটা আমরা ড্রেসিং টেবিল ব্যবহার করছি। ড্রেসিং টেবিলের কসমেটিক তো আছে অনেকই, রাখবে কোথায়, তার জন্য পাশে আমরা এই শোপিসটা করে দিয়েছি। দেখেন অনেক, হ্যাঁ অনেক কিছু রাখতে পারবে এটার ভেতরে।
ড্রেসিং টেবিলের সব জিনিসপত্র এখানে এখানে সে রাখতে পারবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এইখানে আমরা দুইটা ড্রয়ারও করে দিছি, দেখেন
ওকে। এখানে নিচে আবার দুইটা ড্রয়ার করে দেওয়া হয়েছে।
দুইটা ড্রয়ার করে দিছি। এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এই রেটটা থাকবে 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, এ পাশে ওয়ালে দেখছি একটা কাজ করেছেন।
হ্যাঁ, ওয়ালে বলতে কি ভাই, এটা কিন্তু আবারও ওই জানালা, তার মানে এই ওয়ালের পিছনে জানালা, এই জানালাটা আমরা ওয়াল প্যানেলিং করে বন্ধ করে এটা একটা ছবির ফ্রেম করে দিছি। এটার রেট থাকবে 500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র 500 টাকা স্কোয়ার ফিটে আপনারা এই ধরনের ফ্রেম করতে পারবেন।
হ্যাঁ, ফ্রেম করতে পারবেন। আর এই সিলিংগুলো তো আবারও ওই সেই রেটই থাকবে, 470 টাকা স্কোয়ার ফিট এবং লাইটিং দিয়ে 600 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো পাশাপাশি আরেকটা bedroom এ যদি আমরা যাই, এখানেও একটা ক্যাট ডোর আছে।
ক্যাটডোর আছে, হ্যাঁ এখানে দুইটা ক্যাটডোর আছে, এইগুলা 1200 টাকা স্কোয়ার ফিট। এখন আমরা চলে যাব আর একটা bedroom এ।
আচ্ছা ওকে, এই পাশে আরেকটা bedroom এ আমরা যাই। এই bedroom টা কি কি করেছেন, সিলিং আমরা দেখছি খুবই চমৎকার এখানে।
হ্যাঁ, সিলিং আছে আপনার, এই রুমেও সিলিং আছে। আবার দেখেন এই রুমেও আমরা সিলিংগুলো করেছি।
আচ্ছা
এগুলো আসলে রেট একই থাকবে আপনার, লাইটিং ছাড়া 470 টাকা, লাইটিং দিয়ে 600 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এখানে আরেকটা ক্যাবিনেট করেছেন, তাই তো?
এইখানে অনেক বড়, এই ক্যাবিনেটটা অনেক বড়, তার মানে এই ক্যাবিনেটটা স্পেসটা অনেক, তারপরে ভিতরের জায়গাগুলোও কিন্তু আমরা অনেক রাখছি।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন অনেক কিছু, একটা রুমে যত কিছু আছে সব কিছু রাখতে পারবে এটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
দেখেন
তো এই ক্যাবিনেটটাও আপনারা দেখেন খুবই চমৎকার।
এগুলো আমরা 100% কবজাগুলো দিয়ে থাকি SS, এমনকি হাতলগুলো দিয়ে থাকি ক্রিস্টাল কোম্পানি, এগুলা নাম্বার 1।
আচ্ছা আচ্ছা
আবার সব কিছুই আমরা দেখেন লকগুলো দিয়েছি 100% SS।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এইগুলোর স্কোয়ার ফিট থাকবে আলমারি, এই স্পেল বোর্ডের আলমারির রেট থাকবে 1900 টাকা।
1900 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আর এই ক্যাডারগুলোর রেট থাকবে 1200 টাকা স্কোয়ার ফিট।
ক্যাটডোরগুলো 1200 টাকা। আর ওয়াল প্যানেলিংটা বলেছেন কত টাকা?
ওয়াল প্যানেলিং এটা আমি বলি ভাইয়া, হ্যাঁ এটা আসলে এটা ওয়াল, ঠিক আছে, ওয়ালে যদি এরকম ডিজাইন কেউ করে নেয় সেই ক্ষেত্রে আমরা নেব রানিং স্কোয়ার ফিট, এটা আলোচনার সাপেক্ষে।
এটা তো একটু মোটা। হ্যাঁ,
আর যদি কোনো জানালা ওয়ালে প্যানেলিং করি আমরা এই বিটগুলো করি তাহলে 500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সেক্ষেত্রে শুধু ওয়ালে করলে তো রেট আরো কমে আসবে।
অনেক কমবে, রেট কমবে, মানে এটা তখন অনেক কমে যাবে শুধু ওয়ালে করলে।
শুধু ওয়ালে করলে রেটটা কিন্তু অনেক কমে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
তো এরপরে কি ভাই আরো একটা bedroom দেখাবেন?
না এটা bedroom এ যাওয়ার আগে আমাদের ছোট্ট একটা ড্রয়িং রুম বাদে, এই ড্রয়িং রুমটা আমরা দেখাই দিই।
ওর এখানে আরেকটা ছোট্ট ড্রয়িং রুম করা হয়েছে।
ড্রয়িং রুম আছে, হ্যাঁ, এই ড্রয়িং রুমে আমরা একটা টিভি ক্যাবিনেট করছি মার্বেলের টেক্সচার দিয়ে, আর পিছনে দিছি আমরা চারকোল। এই চারকোলের পিছনে কিন্তু আমাদের আরো পিভিসি বোর্ড আছে, তাহলে কোনো সময় ওয়ালটা গামলে পরে নষ্ট হবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটাও মনে হয় এইচপিএল দিয়ে করছেন, তাই তো?
হ্যাঁ, এটা মার্বেলের এসপিএল টেক্সচার।
মার্বেলের এইচপিএল দিয়ে করা হয়েছে।
আর আমরা নিচে দিছি দেখেন কালো এসপিএল বোর্ড, আর ড্রয়ারের মুখগুলো দিচ্ছি আমরা সাদা এসপিএল বোর্ড। আমরা দুইটা কম্বিনেশন করে কাজগুলো করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো ড্রয়ার আছে, ড্রয়ারের ভিতরে অনেক কিছু রাখা যাবে দেখেন।
রাখা যাবে। আচ্ছা আচ্ছা,
আর এই যে এই চ্যানেলগুলো দেখেন একটু, এই চ্যানেলগুলো 100% SS, 1 নম্বর অ্যালবাম কোম্পানি।
SS channel. আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আর দেখেন পাশে একটা আমরা শু পিস রাখার জন্য জায়গা করে দিছি। এটা নিচে আমরা দুইটা গ্লাসের পুশ পাল্লা বলে সেটা করছি। এখন মাঝখানে একটা বোর্ডের পাল্লা দিছি। এটা অনেকেই বলবে যে মাঝখানে একটা দিছি কি জন্য, আসলে এটা দিছি এজন্যই যে আমাদের এইটা খুললে দেখেন এটা একটা মনিটর থাকে, সিসি ক্যামেরার জন্য অনেক জায়গায় তার তুর আছে।
সিসি ক্যামেরাটা
এটা যদি বাইরে বের করা দেখা যায়, কিন্তু এখানে যদি গ্লাস পাল্লাও দিতাম তাহলে তারগুলো দেখা গেলে দেখতে খারাপ লাগতো।
দেখতে খারাপ লাগবে।
এর জন্য আমি এখানে একটা বোর্ডের পাল্লা দিয়ে দিছি, এসপিএল বোর্ডের পাল্লা দিয়ে দিছি,
আচ্ছা আচ্ছা, ওকে, যাতে জিনিসটা দেখতে খারাপ না লাগে।
খারাপ না লাগে। এই সম্পূর্ণ কাজের রেট থাকবে 1100 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের টিভি ক্যাবিনেট করলে 1100 টাকা স্কোয়ার ফিট।
1100 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, আর সিলিং তো দর্শক আর কি বলবো, সিলিং তো একই রেট থাকবে আপনার 470 টাকা, এটা লাইটিং ছাড়া, আর লাইটিং দিয়ে করলে 600 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে।
এখন আমরা চলে যাব আর একটা bedroom, এটা হচ্ছে মাস্টার bedroom.
আচ্ছা, মাস্টার bedroom.
এটা হচ্ছে মাস্টার bedroom, স্যারের room এটা।
আচ্ছা
দেখেন আমরা প্রথমে রুমে ঢুকে ওয়াল প্যানেলিংটা চোখে পড়ে, ওয়াল প্যানেলিংটা একটু দেখেন, আসলে ফিনিশিংটা দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই ওয়াল প্যানেলিংটা আমরা করেছি, এটাও একটা জানালা ছিল, এই জানালাটা করেছি বন্ধ করে দিছি আমরা ওয়াল প্যানেলিং করে, তার উপর আমরা এই 3D বোর্ডগুলো লাগাই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ওয়াল প্যানেলিংটা আমাদের থাকবে এই পর্যন্ত ওয়াল প্যানেলিং। আর এটা আমাদের ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার হবে।
ওকে,
যেমন এইটার রেট থাকবে 850 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওয়াল প্যানেলিংটা 850 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, হ্যাঁ, 850 টাকা স্কোয়ার ফিট। আর এইটা আমাদের একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা
ড্রেসিং টেবিলের জন্য তো অনেকে কসমেটিক থাকে রাখবে কোথায়, এই পাশে আমরা একটা শোপিস করে দিছি। এই শোপিসের মধ্যে অনেক কিছু রাখতে পারবে, এমনকি একটা ফুল দানিও রাখতে পারবে। এর ভিতরে আমরা লাইটিং করে দিছি। আবার এইটাতে আমরা দেখেন দুইটা ড্রয়ার করে দিছি। এই চ্যানেলগুলো 100% SS।
আচ্ছা, SS এর ভেতরে হবে। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এইগুলো 100% SS। আর একটা গিলাস করে দিছি, দেন ডিজাইন করে আমরা গিলাসের পিছনে লাইট দিয়ে দিছি। এটার রেট থাকবে 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 1200 টাকা স্কোয়ার ফিট।
ওকে, এখানেও দেখেন আমরা যদি দেখাই, এর পাশাপাশি এখানে একটা ক্যাবিনেট করেছেন, তাই তো?
হ্যাঁ, এটা একটা কেবিনেট, একটা বড় একটা কেবিনেট। কেবিনেটটা দেখেন, আমার কেবিনেটে এখনো মাল সামান তোলা হয় না, অনেক জায়গা।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা রুমে যত কিছু রাখবেন আপনি রুমে সম্পূর্ণ জিনিস রাখতে পারবেন।
অনেক জায়গা, এটা কিন্তু অনেক। আচ্ছা আচ্ছা, এটা দেখেন
ল্যাপ তোষক, যাবতীয় কাপড় চোপড় সব কিছু রাখতে পারবেন। দেখেন আমরা হ্যাঙ্গারও করে দিছি, এখানে এই পাশে একটা হ্যাঙ্গার করে দিছি, এই পাশে একটা হ্যাঙ্গার করে দিছি।
সব কিছু রাখা আছে।
আবার উপরে অনেক জায়গা আছে, আপনি যা হ্যাঁ সব কিছু রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে। হ্যাঁ, তো অনেক সুন্দর একটা ক্যাবিনেট করা হয়েছে দর্শক। এইভাবে আপনারাও কিন্তু চাইলে ক্যাবিনেটগুলো করতে পারবেন।
এটা রেট থাকবে ভাইয়া 1900 টাকা স্কোয়ার ফিট।
দেখতে
আর এইগুলো কিন্তু কবজাগুলো হাইড্রোলিক, এটা ছেড়ে দিবেন অটো লেগে যাবে।
1900 টাকা। আচ্ছা, অটো লেগে যাবে এগুলো,
হ্যাঁ, আর কবজাগুলো 100% SS, আপনি ছেড়ে দিবেন অটো লেগে যাবে।
অটো লেগে যাবে। হ্যাঁ,
আর এই পাশে আমরা কি করছি ভাইয়া দেখেন, এই পাশে আসলে একটু ছোট করে দিছি, কারণ আছে। এটা কি, এটা বাইরে যাওয়ার একটা বারান্দা আছে, দেখেন একটা বারান্দা আছে।
আচ্ছা আচ্ছা, ও সাইডে একটা বারান্দা আছে।
হ্যাঁ, বারান্দা তো ব্যবহার করতে গেলে এখানে তো একটা দরজা আছে। আমরা যদি আলমারিটা এত বড় দিতাম তাহলে এই পর্যন্ত আটকে গেলে আমরা এটা ব্যবহার করতে সমস্যা হতো, বাড়ি খেতে হয়।
আচ্ছা, আসা যাওয়া বাড়ি খেতে আর কি,
এর জন্য আমরা এটা কুমায় দিয়ে একটু ডিজাইন শোপিস রাখার জন্য কিছু জায়গা করতেছি, আর দরজাটাও ফ্রি রাখছি যাতে যেতে ব্যবহার করতে ইজি হয়।
আসা যাওয়াটা ইজি হয়।
হ্যাঁ, এটা সম্পূর্ণ রেট থাকবে 1900 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 1900 টাকা স্কোয়ার ফিটে আপনারা এই ক্যাবিনেটগুলো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কিচেনটা দেখার আগে আমরা একটা bedroom এ কাজ করছি, bedroom এর কাজটা আগে দেখাই দিই।
আচ্ছা, আমরা একটু bedroom এ দেখাই দিই। এটা হচ্ছে মনে হয় বাচ্চাদের room, তাই তো?
হ্যাঁ, বেবিদের room এটা। এটা আমরা দেখেন এই ওয়ালে আবারও কিন্তু জানালা ছিল, জানালাটা আমরা প্যানেলিং করে ঢেকে দিছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই চারকোল এই ডিজাইনটা করেছি আমরা, 3D design বলে। এটার রেট থাকবে আপনার 850 টাকা স্কোয়ার ফিট।
850 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর এর পাশে আমরা একটা আলমারি করেছি, এটা বেশি বড় না, ছোট্ট একটা আলমারি করছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা মেলামাইন বোর্ড বলে। এই মেলামাইনের বোর্ডের আলমারিটা থাকবে 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, আর উপরের সিলিং তো ওই রেটেই থাকবে 470 টাকা স্কোয়ার ফিট, আর লাইটিং দিয়ে করলে 600 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, Square feet. আর এই জায়গায় ওয়ালের মধ্যে আমরা দেখ,
এটা ওয়ালে আসলে ওয়াল প্যানেলিং, এটা ওয়ালে এখানে কোনো প্যানেলিং নেই, এই ওয়ালে এই ডিজাইনটা করা হয়েছে। এটা রানিং ফিট হবে আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে।
তো সাগর ভাই, এখানে রান্নাঘরে কি কি কাজ করেছেন আপনারা?
রান্নাঘরে ভাই আসলে কাজ কিছু করা হয় না, এটা আগের থেকে করা ছিল, এই ডিজাইনটা আগের থেকেই করা ছিল, কালারগুলো নষ্ট হয়ে গেছিলো, আমরা শুধু কালারটা করে দিছি।
আচ্ছা
এই ধরনের এটা করা হচ্ছে ভাই গর্জন বোর্ড দিয়ে, গর্জন বোর্ড দিয়ে এনামেল পেন্ট করা।
আচ্ছা
এই ধরনের কাজ যদি কেউ করতে চায় তাহলে আমাদের সাথে করতে পারবে। এটা 1300 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 1300 টাকা স্কোয়ার
আর এখন তো যেটা চলতেছে মডিউলার kitchen বলে, আমরা সেগুলোও করি 16 থেকে 1700 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
মডিউলার যে আধুনিক kitchen গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা আপনারা দেখছেন, এটা আগে করা, জাস্ট তারা হচ্ছে রংটা করে দিয়েছে।
হ্যাঁ, রং করে দিচ্ছে, হ্যাঁ এটা আগে থেকে করেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি তো ভাই আমরা অনেক কিছু দেখলাম। এখন কাজের সিস্টেম কি আপনাদের কাছ থেকে যারা কাজ করে?
আমাদের কাজের সিস্টেম আসলে আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবে। আমাদের office মিরপুর ১ নাম্বার, যোগাযোগ করবে। আমাদের office ভিজিট করতে চাইলে করতে পারবে, এমনকি যদি কেউ ফোন দিয়ে বলে আমার সাইটটা ভিজিট করেন তাও পারবো। আমার কাজে
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাই ভাই ইন্টেরিয়র।
ভাই ভাই ইন্টেরিয়র। হ্যাঁ
আচ্ছা ওকে। দর্শক যারা করাতে চান, অনেক প্রবাসী ভাই আছে বিদেশ থেকে, তাদের বাড়িতে কাজ করাতে চায় ভাই।
হ্যাঁ, এটা কিন্তু এক প্রবাসী ভাইয়েরই কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনারা চাইলে সারা বাংলাদেশেই কাজ করছেন।
হ্যাঁ এটা, হ্যাঁ ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কাজ করি।
আচ্ছা, তো দর্শক যারা ইন্টেরিয়রের কাজ করাতে চান, শুধু কি বাসা বাড়িতেই কাজ করেন ভাই, office বা অনেকে হচ্ছে
হ্যাঁ, ইন্টেরিয়র সব জায়গায় করি, রেস্টুরেন্ট, office, রিসোর্ট, হ্যাঁ সব জায়গায় করি আমরা।
রিসোর্ট টিসোর্টে সব জায়গায়, সব ধরনের জায়গায় কিন্তু আপনারা তাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাজ করাতে পারেন।